আমি যতদূর জানি প্রায় অনেক বাংলাদেশি, প্রায় 50,000-এরও বেশি বাংলাদেশি বর্তমানে পর্তুগালে বসবাস করতেছে। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের বাংলাদেশে কোনো পর্তুগালের এম্বাসিডি নেই। তো এটা এখন সময়ের দাবি, কারণ আমাদের ফ্যামিলি রিউনিফিকেশন থাকে, আমাদের অনেক কাজ থাকে, অনেক ডকুমেন্ট আনা নেওয়ার প্রয়োজন পড়ে। তো এক্ষেত্রে আমাদের অনেক হেনস্থার শিকার হতে হয়, আমাদেরকে ইন্ডিয়া যেতে হয়, ইন্ডিয়া গিয়ে থাকা খাওয়া অনেক সমস্যা হয়। তো এটা আসলে আমরা এক ধরনের হেনস্থার শিকারের মধ্যে আছি। আজকে আসলে আমি অনেক আনন্দিত, কারণ বিদেশের মাটিতে বসে প্রথমবারের মতো আমি ভোটাধিকার প্রয়োগ করতে পারবো। বাংলাদেশেও আমি অনেকবার ভোট দিয়েছি, কিন্তু বিদেশের মাটিতে বসে এটা প্রথম। তো আমি আমার ব্যালট পেপার পেয়েছি। আসলে ধন্যবাদ বাংলাদেশ সরকারকে যে আমাদেরকে বিদেশের মাটিতে বসে ভোটাধিকার প্রয়োগ করার জন্য। আসলে এখানে দুটো ব্যালট পেপার এসেছে, একটা হচ্ছে গণভোটের জন্য সাদা খাম, আর একটা এসেছে জাতীয় নির্বাচনের জন্য হলুদ খাম। দেখি ভেবেচিন্তে যেই মার্কা দেশ উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা পালন করতে পারবে সেই মার্কাতেই ভোটাধিকার প্রয়োগ করবে। বাংলাদেশের রাজনৈতিক অবস্থা আগের চেয়ে এখন অনেক পরিবর্তন হচ্ছে, নতুনদের হাতে রাজনীতি যাচ্ছে এবং আসলে আমরা যুবকরা যেভাবে চিন্তা করতেছি বা চিন্তা করতাম, এখন দেখতেছি ওগুলোর প্রতিফলন বাংলাদেশেও হচ্ছে। তো আসলে বাংলাদেশ তো সবে গড়ে উঠতেছে। আসলে আমি এখন পর্তুগালে থাকি, এটা তো 1000 বছরের দেশ, তো বাংলাদেশ তো মাত্র 50 বছর পেরোচ্ছে। তো বাংলাদেশেও সময় লাগবে আস্তে আস্তে, আস্তে আস্তে বাংলাদেশ এক সময় উন্নত বিশ্বের কাতারে এসে দাঁড়াবে, এ প্রত্যাশাই করি। স্বচ্ছতা আসতে হবে, যত বেশি স্বচ্ছতা হবে অত বেশি অন্যায় দুর্নীতি কমে যাবে। আসলে আমি ওদিন একটা ভিডিও দেখলাম যে বাংলাদেশের রাজনীতিবিদরা ওদের পকেট খালি রেখে, মানে পকেটের যে ব্যাগ, পকেট ব্যাগ বাইর করে দিয়ে সম্মেলনে বা মিটিংয়ে যেতে বলতেছে, যাতে করে বোঝা যায় যে ওনার পকেটে কিছু নেই। তো এই ধরনের কিছু মুভমেন্ট দেখে আসলে আমি সত্যি অনুপ্রাণিত হচ্ছি যে আমি নতুন করে ভাবতে হচ্ছে এটা নতুন বাংলাদেশ, আসলে পরিবর্তন আসবে। আমরা যারা প্রবাসে থাকি আসলে আমরা বাংলাদেশকে অনেক মিস করি। আসলে আমরাই তো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি। আমরা যেহেতু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, বাংলাদেশ সরকারের উচিত আমাদের জন্য এমন কিছু করা যাতে করে আমাদের সকল ডকুমেন্টেশন প্রসেস, যখন আমরা এম্বাসিতে যাই তখন আমাদের কাজগুলো প্রায়োরিটি বেসিস শেষ করা দরকার। কারণ এখানে আমরা যারা প্রবাসে থাকি সবাই কাজ করি, তো কাজ শেষ করে বা কাজের ফাঁকে এম্বাসিতে গিয়ে যখন আমরা যাই তখন ওদের উচিত যে গুরুত্ব সহকারে কাজটা খুব দ্রুত শেষ করে দেওয়া, ঘন্টার পর ঘন্টা লাইনে বসিয়ে না রাখা। ওদের ভাবা উচিত আমরা যারা প্রবাসে থাকি ওরা কাজ ছাড়া এক মুহূর্ত টিকতে পারি না। তাই আমাদের সময়টাকে যারা দূতাবাসে কর্মরত আছে ওদের গুরুত্ব দেওয়া উচিত। ওদের উচিত যে প্রবাসীদের কাজগুলো একটু দ্রুত সময়ে সমাধান করা, অথবা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম করে অমুক দিন আসেন, যাতে আমরা গিয়ে মতো কাজটা শেষ করতে পারি। তাহলে হয় কি, আমরা আমাদের কর্মক্ষেত্র থেকে ছুটি নিয়ে যেতে পারি, আমাদের একটা দিন কর্মক্ষেত্র থেকে নষ্ট হয় না। আমি যতদূর জানি প্রায় অনেক বাংলাদেশি, প্রায় 50,000-এরও বেশি বাংলাদেশি বর্তমানে পর্তুগালে বসবাস করতেছে। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের বাংলাদেশে কোনো পর্তুগালের এম্বাসিটি নেই। তো এটা এখন সময়ের দাবি, কারণ আমাদের ফ্যামিলি রিলেশন থাকে, আমাদের অনেক কাজ থাকে, অনেক ডকুমেন্ট আনা নেওয়ার প্রয়োজন পড়ে। তো এক্ষেত্রে আমাদের অনেক হেনস্থার শিকার হতে হয়, আমাদেরকে ইন্ডিয়া যেতে হয়, ইন্ডিয়া গিয়ে থাকা খাওয়া অনেক সমস্যা হয়। তো এটা আসলে আমরা এক ধরনের হেনস্থার শিকারের মধ্যে আছি। তো এখন বাংলাদেশে একটা পর্তুগিজ এম্বাসি হওয়া এটা আসলে এখন একদম সময়ের দাবি, খুব বেশি দরকার আমাদের জন্য। এটা আমাদের আসলে পরিস্থিতি সবকিছু মিলিয়ে একটা এম্বাসি খুবই দরকার। একজন প্রবাসী হিসেবে আমি বলবো, প্রবাসীরা যখন বিমানবন্দরে যায় তখন ওদেরকে যেন প্রায়োরিটি সার্ভিস দেওয়া হয়, কারণ ওরা সারাদিন পরিশ্রম করে, সারাদিন জার্নি করে বাংলাদেশে যায় খুশি হওয়ার জন্য, কিন্তু এয়ারপোর্টে গিয়ে লম্বা লাইন, হেনস্থা, এগুলো তাদের মনটা আসলে ক্ষুণ্ণ করে দেয়, দেশের প্রতি তাদের একটা বিরূপ মনোভাব সৃষ্টি হয়। তো আমি আশা করব যে প্রবাসীদের জন্য আলাদা কিউই এবং দ্রুততর সার্ভিস এগুলো যেন চালু করা হয় বিমানবন্দরে। আমি আশা করব পরবর্তীতে একজন আমাদের আশানুরূপ সরকার আসবে, যে কিনা প্রবাসীদের সকল কল্যাণে কাজ করবে এবং আমরাও প্রবাসীরা দেশের কল্যাণে কাজ করে যাব, এটা সত্যি। সরকারও যেন আমাদের প্রবাসীদের কল্যাণে কাজ করে যায়, এরকম যেন একটা সরকার আসে, এটা আমার একটা আশা।